হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে যে বোর্ডিংয়ের বাচ্চাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে রূপালী সোনালী সুপার হাই সুপার হাইব্রিডের বাচ্চা। তো যে বিষয়টা নিয়ে ভিডিও করা চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমাকে অনেকেই মেসেজ করছিলেন, ভাই আপনি যে বোর্ডিং ঘরটা আছে সেটা কীভাবে তৈরি করেন। তো বাচ্চা নামার কথা ছিল হচ্ছে আমার শুক্রবারে সকাল 8টার দিক দিয়ে নামার কথা ছিল, কিন্তু একটা মিস্টেকের কারণে বাচ্চাগুলো হয়েছে বা একটু আগে চলে এসে পড়েছে। হ্যাচারি থেকে বাচ্চাগুলো মানে দ্রুত বের হয়েছে। বাচ্চা হচ্ছে আসে বৃহস্পতিবার রাতে। তো অনেকেই মেসেজ করেছিলেন ভাই বাচ্চা কীভাবে বোর্ডিং ঘর তৈরি করেন সেটা দেখানোর জন্য। তো ব্যস্ততার কারণে ওটা দেখাতে পারিনি। ইনশাল্লাহ আমি ভিডিওর মাধ্যমে আমি আপনাকে বলে এবং কি বুঝিয়ে দিব। আর তারপর হচ্ছে যে আমার কয়েক কিছুদিন পরে আবার কালার এই টাইগার বাচ্চা, টাইগার অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা আসবে। সেগুলো হচ্ছে প্যারেন্টস করার জন্য অনেকে আমার কাছে অর্ডার দিছে, তো তাদেরকে বোর্ডিং করে বাচ্চাগুলো দিব। ওই সময় আমি হচ্ছে বোর্ডিংয়ের ঘর তৈরি করে দেখাবো সম্পূর্ণ। তবে আমি এখন বলে দিচ্ছি কীভাবে তৈরি করি আমি। সেটা হচ্ছে যে প্রথমে হচ্ছে এখানে দেখছেন চট, তো প্রথমে চট বিছানো হয়েছে। চটের পরে এখানে দেখেন কাঠের যে ঘুণ আছে এখানে ঘুণ দেওয়া হয়েছে। ঘুণ দেওয়ার প্রথমে চট বিছাবেন, তবে ঘুণ দিবেন, তবে একটা নির্দিষ্ট একটা জায়গা নেবেন যে বাচ্চা কতগুলো বাচ্চা সেই হিসেবে বাচ্চা নিয়ে জায়গা নেওয়ার পরে তারপর হচ্ছে আপনি ওটার উপর এই কুড়া দিবেন বা তুষ দিবেন এরকম, তারপর ধানের তুষ দিবেন, দেওয়ার পর পেপার দিবেন। বাচ্চাগুলো হচ্ছে বোর্ডিংয়ের বাচ্চা হচ্ছে সাধারণত 3 দিন পেপারে রাখতে হয়। তো আপনারা 3 দিন পেপারে রাখবেন বাচ্চাগুলো। তারপর হচ্ছে যে আপনি তুষের উপরে ছেড়ে দিবেন। আর প্রতি 50 পিস বাচ্চার জন্য পানির পট একটা, আর খাবার পেপারে ছিটিয়ে দিবেন 3 দিন। তারপরে হচ্ছে যে 3 দিন পরে ট্রে বা ইতে দিবেন খাবার, ট্রেতে দিবেন এরকম। আর নেক্সট ডে হচ্ছে আমি ভিডিও দেবো বাচ্চা কীভাবে বোর্ডিং করি, আর বাচ্চায় সোনালি হাই সুপার হাইব্রিড কত করে আনলাম, রূপালি সুপার হাইব্রিড এর বাচ্চা। তো আমি এখন সোনালি লালন পালন করতেছি কারণ এখন অতিরিক্ত গরম। তো এটাও নিয়ে আমি ভিডিও দেবো আমি কীভাবে বাচ্চাগুলো আনলাম, কত করে আনলাম আর কত টাকা পিস আমি বিক্রি করি, এটাও আপনাদের দিব। আর কত টাকা লাভ হয় লস হয় এটা আমি আপনাদের সম্পূর্ণ বলে দিব। তো ভিডিওটা সবাই এখনও ফুল দেখেন, শেষ পর্যন্ত টেনে দেখবেন না। আর হচ্ছে যে আমি নেক্সট ডে বোর্ডিংয়ের ঘর তৈরি করে দেখাবো। আর সবাই কমেন্ট করবেন, ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন। আর অন্য ধরনের কোনো ভিডিও আর কীভাবে বোর্ডিং করি আপনাদেরকে আমি ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে বলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।